দর্শক দেখছেন আজকের যে হিরোজ অফ মেমোরিজ যে কর্মসূচি, সে কর্মসূচি শিক্ষার্থীরা পালন করছেন। দর্শক আপনারা জানেন আজকে যে কর্মসূচি ছিল শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রিমেম্বারিং অফ the heroes, সেই কর্মসূচি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পালন করছেন সাধারণ শিক্ষার্থীরা সহ শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজকে যে সিলেট টু সুনামগঞ্জ যে সড়ক, সেই সড়কে দেখতে পাচ্ছেন আলপনা আঁকছেন এবং বিভিন্ন স্লোগান লিখছেন এবং তারা আজকে এই কর্মসূচি পালন করছেন। আমরা দেখেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে থেকে আসলে তারা যেহেতু আজকে যেতে পারেন নাই পুলিশি বাধার কারণে, তারা এরপর পরে তারা সুরমা যে আবাসিক এলাকা সুরমা গেট যে জায়গাটাকে বলা আখালিয়া, সেখানে কিন্তু অবস্থান করছেন এবং এখানে তারা কর্মসূচি পালন করছেন। যারা দেখছেন আশা করছি সাথে থাকবেন এবং কে কোন জায়গায় যুক্ত আছেন কমেন্ট সেকশনে একটি কমেন্ট করে জানাবেন। আশা করছি কে কোন জায়গায় যুক্ত দেখছেন এই মুহূর্তে এই মুহূর্তে যারা দেখছেন আশা করছি সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান একটি মতামত কমেন্ট সেকশনে তুলে ধরার আহ্বান থাকবে প্রত্যেকের প্রতি। আমরা দেখছি এখানে এই মুহূর্তে অনেক দর্শক যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন এবং ঠিক হাজার হাজার শিক্ষার্থীরা, আসলে অনেক শিক্ষার্থী এই মুহূর্তে। এবং ঠিক যদি আপনাদেরকে বলি, আমরা ঠিক অপর পাশে দেখছি এখানে আমরা পুলিশের একটি অবস্থান দেখতে পাচ্ছি এবং দুপাশে কিন্তু পুলিশের একটি অবস্থান হচ্ছে। শাহজালাল বিদ্যুৎ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে অংশ সেখানে কিন্তু পুলিশের একটি অবস্থান এবং ঠিক উল্টা মাউন্ট হসপিটালের দিকে কিন্তু পুলিশের একটি উপস্থিতি আমরা দেখছি এবং শিক্ষার্থীরা ঠিক মাঝামাঝিতে তারা কিন্তু আজকে তাদের কর্মসূচি পালন করছে। এবং সবচেয়ে একটি বিষয়, রাস্তা শিক্ষার্থীরা ব্লক করে যদি যদি আন্দোলন আজকে কর্মসূচি পালন করলে তারপরেও কিন্তু আমরা দেখছি এখানে সারিবদ্ধভাবে প্রতিটি গাড়িকে আসলে সারিবদ্ধভাবে তারা পাস করে দিচ্ছেন যাতে কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি না হয়, অর্থাৎ যানজট সৃষ্টি না হয়, অর্থাৎ জনদুর্ভোগ যাতে না হয়, সেজন্য শিক্ষার্থীরা এমন সুন্দর একটি শাহান মুন্না দেখছেন, আশা করি ধন্যবাদ। শহীদুল ইসলাম দেখছেন, অসংখ্য ধন্যবাদ। ওয়ালাস দেখছেন, অসংখ্য ধন্যবাদ। মাহবুব আলম দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আরও যারা দেখছেন আশা করছি সাথে থাকবেন এবং যারা কমেন্ট সেকশনে একটি কমেন্ট করার আহ্বান থাকবে, প্রত্যেকের প্রতি একটি কমেন্ট সেকশনে কমেন্ট করার আহ্বান থাকবে। আপনারা দেখছেন প্রধান যে সড়ক, সেই সড়কে কিন্তু justice delayed, justice delayed is justice denied, justice delayed justice denied, shame shame dictator, বিভিন্ন স্লোগান কিন্তু রাস্তায় লিখছেন, দেখতে পাচ্ছেন এখানে। এবং এখানে দেখতে পাচ্ছেন যদি আপনার হয় বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর, এরকম অনেক প্রতিবাদী স্লোগান কিন্তু তারা মুখরিত করে রাখছেন। আমরা দেখছি শত শত আসলে শিক্ষার্থীরা কিন্তু এখনো অবস্থান করছেন। আমরা যদিও তারা কিছুক্ষণের ভিতর তাদের কর্মসূচি কিন্তু শেষ করতে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে সুরমা যে আবাসিক এলাকা সেখানে কিন্তু হাজারো শিক্ষার্থী অবস্থান করছেন এবং আজকে শিক্ষার্থী হাজারো শিক্ষার্থীরা এই এই একটু বাদে বুঝো না নি তাও কি আমরা দেখছেন এখনো হাজারো শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন।
শেষ পরিস্থিতি দেখাইলে আমার লাগে আমরা।
আমরা দেখছি এই মুহূর্তে অনেক শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন এবং তারা বিভিন্ন পুলিশি বাধা উপেক্ষা করে কিন্তু তারা আজকে তারা কর্মসূচি পালন করছেন। আখালিয়া থেকে দেখছেন, ধন্যবাদ আমিনুল ইসলাম সহ আরও যারা দেখছেন আশা করছি সাথে থাকবেন এবং কমেন্ট সেকশনে এটি কমেন্ট করে জানাবেন এবং লাইভটি শেয়ার করেন, দেখার সুযোগ করে দেবেন। উঠে যাও
বন্ধ করো।
বন্ধ
জামাত।
শেষ করে দিচ্ছেন।
আমরা দেখছি দর্শক, একটু দেখাই যদি আপনাদেরকে, ড্রোন চলছে, যদি একটু দেখাই, সেই ড্রোনটি কিন্তু ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আকাশে ড্রোন উঠছে ও শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু সেই আন্দোলন ওকে ডান। আমরা দেখছি এই মুহূর্তে,
মদিনা মার্কেট যাও গে, ওখানেও ধরতে পারে ছাত্র, যাও গে।
আমরা দেখছি এখনো লিটন চৌধুরী অসংখ্য ধন্যবাদ, ইকবাল আহমেদ অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখছেন আশা করছি সাথে থাকবেন এবং সবার প্রতি আহ্বান থাকবে লাইভটি শেয়ার করার। এবং ফজলে রাব্বি সাদিক ধন্যবাদ, ফজলে রাব্বি সাদিক। আমরা দেখছি একজন বোন দেখতে পাচ্ছেন এই শিক্ষা শিশুকে নিয়ে কিন্তু আজকের এই কর্ম কর্মসূচি থেকে এসেছেন এবং শিক্ষার্থীরা কিন্তু তাদের কর্মসূচি এখন এই মুহূর্তে সমাপ্তি ঘোষণা করেছেন এবং শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছেন আমরা দেখছি। এবং কিছু শিক্ষার্থীরা গাড়িগুলোকে আসলে সারিবদ্ধভাবে পাস করে দিচ্ছেন এবং পুলিশের একটি উপস্থিতিও কিন্তু আমরা লক্ষ্য করি। যদি আপনাদেরকে একটু দেখাই, পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছেন, এখানে পুলিশের উপস্থিতি আমরা দেখছি। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সারিবদ্ধভাবে প্রতিটি গাড়ি কিন্তু পাস করে দিচ্ছেন যাতে জনদুর্ভোগ সৃষ্টি না হয়। যার জন্য শিক্ষার্থীরা এমন সুন্দর কর্মসূচি আসলে দেখে অনেকে বিস্মিত যে এত শান্তিপূর্ণ একটি কর্মসূচি, সেই কর্মসূচিতে বিভিন্ন ধরনের নতুন কর্মসূচি যা বাংলাদেশের সাধারণ আপামর জনতা কিন্তু তাদের পরিচিতি ছিল না আগের এরকম কর্মসূচিতে। এবারে শিক্ষার্থীরা কিন্তু সবচেয়ে যে সুন্দর যে বিষয়টি, যে শান্তিপূর্ণ কর্মসূচি এবং শিক্ষণীয় কিছু কর্মসূচি কিন্তু গ্রহণ করেছে। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে কিন্তু সে তারা লাল যে কালো লাল যে কাপড় মুখে বেঁধে এবং চোখে বেঁধে সে একটি কর্মসূচি যা ফেসবুক লাল জুড়ে ফেসবুক জুড়েই কিন্তু লাল ছিল, তা আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যমের সুবাদে কিন্তু এবং সোশ্যাল মিডিয়া কিন্তু লাল হয়ে গিয়েছিল। এবং আজকেও দেখছেন সেই শিক্ষার্থীরা। আমরা এখন এগিয়ে চলেছি আরও দেখতে পাচ্ছেন, আশা করছি সাথে থাকবেন। আর রাসেল আহমেদ ধন্যবাদ, তালুকদার কারফ চায় ইকবাল আহমেদ লাইনে থাকতে আয়।
ও যাও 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 যাও। না না
আমরা দেখছি শিক্ষার্থীরা কিন্তু এখনো যাচ্ছেন, দেখতে পাচ্ছেন তাদের শান্তিপূর্ণ কর্মসূচি সমাপ্তি ঘোষণা করেছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন, এখানে সবচেয়ে যে বিষয়টি বলছিলাম যে আমরা দেখছেন এখানে শিক্ষার্থীরা বোনেরা কিন্তু সিফাত মানে ঠিক হয়েছে না বা বুঝে না।
নাও জনবি তো
দেখছেন এখানে অনেক শিক্ষার্থীরা ভাইদের পাশাপাশি কিন্তু বিভিন্ন স্কুলের বিভিন্ন কলেজের বোনেরাও কিন্তু আজকে অংশগ্রহণ করছেন এবং তারাও দেখছেন আজকে এই স্বতঃস্ফূর্তভাবে তাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। যদি দেখাই আপনাদেরকে এই মুহূর্তে যারা সরাসরি সম্প্রচারে যুক্ত আছেন, আশা করছি সাথে থাকবেন। সরাসরি সম্প্রচার যারা দেখছেন প্রচুর শিক্ষার্থীরা কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আজকের যে মেমোরিজ অফ হিরোজ যে কর্মসূচি ছিল সে কর্মসূচি কিন্তু সমাপ্তি ঘোষণা করেছেন এবং তারা কিন্তু শান্তিপূর্ণ সে কর্মসূচি শান্তিপূর্ণ সেই কর্মসূচি পালন করে কিন্তু তারা এগিয়ে চলেছেন। আমরা দেখছি সাধারণ শিক্ষার্থীরা, হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু আজকে জড়ো হয়েছেন। কামরুল উদ্দিন অপু ভাই দেখছেন, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু সেই কর্মসূচি শেষে কিন্তু এগিয়ে চলেছেন। আমরা দেখছি, আশা করছি সাথে থাকবেন এবং কামরুল উদ্দিন অপু আরও যারা দেখছেন সাথে থাকবেন আশা করছি। আমরা সরাসরি সম্প্রচারে যারা যুক্ত আছেন, সাধারণ শিক্ষার্থী শান্তিপূর্ণ একটি সুশৃঙ্খল একটি কর্মসূচি পালন শেষে কিন্তু তারা নিজ নিজ অবস্থানে আজকের জন্য কর্মসূচি ঘোষণা করেছেন। যারা এই মুহূর্তে সরাসরি সম্প্রচারে যুক্ত রয়েছেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে মাউন্ট রোড হসপিটাল গত কিছুদিন আগে কিন্তু এইখানে পর্যন্ত কিন্তু প্রচুর আমরা দেখছি সেই শিক্ষার্থীরা কিন্তু। দর্শক যারা দেখছেন এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু হৃদয় সিলেটের সাথে আছেন। হৃদয় সিলেট চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি সম্প্রচারে বিভিন্ন বিশেষ আস্তে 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 আস্তে
দূর আমার খুব দরকার আছে তার দেশটা হয় না তোমার আন্দোলন হয় বোতলে দেওয়া হয়।
দর্শক আজকে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে মূলত আজকের যে কর্মসূচি সেই কর্মসূচি শান্তিপূর্ণ একটি কর্মসূচি শিক্ষার্থীদের সেই কর্মসূচি আপনাদের সামনে তুলে ধরার। যারা আমাদের সাথে ছিলেন বা পরবর্তী যারা দেখবেন প্রত্যেকের কাছে আরও আহ্বান থাকবে লাইভটি শেয়ার করার এবং কে কোন জায়গাতে যুক্ত দেখছেন এই মুহূর্তে আশা করছি সাথে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায় নিচ্ছি। শান্তিপূর্ণ কর্মসূচি শেষে প্রতিটি শিক্ষার্থী তাদের নিজ বাসভবনে ফিরে যাচ্ছে। শান্তিপূর্ণ কর্মসূচি সবসময় স্বতঃস্ফূর্তভাবে আজকের যে কর্মসূচি পালিত হয়েছে সে কর্মসূচি সাধারণ মানুষের একটি সমর্থন দেখেছি আমরা, সেই সমর্থন আসলে অব্যাহত থাকুক। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে সাধারণ শিক্ষার্থীদের সাথে রাস্তায় নেমে এসেছেন এবং আজকে সবচেয়ে লক্ষণীয় যে বিষয়টি, সাধারণ শিক্ষার্থীদের সাথে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও কিন্তু তারা রাস্তায় এসেছিলেন এবং তারা একাত্মতা ঘোষণা করেছেন সেই কর্মসূচিতে। এবং এখানে কিন্তু আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখতে চাই, যে বিষয়টি যে এখানে আজকে আমরা দেখেছি অনেক অনেক অভিভাবক তাদের সন্তানদেরকে নিয়েও কিন্তু আজকের কর্মসূচিতে এসেছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ অবস্থা। ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি, নতুন কোনো জায়গায় নতুন কিছু নিয়ে আবার আপনাদের সাথে সম্পৃক্ত হব। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছি এই মুহূর্তে অসংখ্য ধন্যবাদ, প্রায় একশো বিশ জন দর্শক এই মুহূর্তে যুক্ত রয়েছেন। অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের পেজটি ফলো দেন নাই, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এবং শহরের চিত্র, সিলেট শহরের চিত্রগুলো একটু যদি দেখেন, আমরা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এগিয়ে চলেছি। এই মুহূর্তে শহরের চিত্রগুলো একটু দেখানোর চেষ্টা করবো, আশা করি সাথে থাকবেন। এবং যারা দেখছেন লাইভটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন এমনটা আশা প্রত্যাশা আপনাদের। এবং অনেকেই যুক্ত রয়েছেন, আমি অনেকের আসলে চিনতে পারছি না কে কোন জায়গায় যুক্ত রয়েছেন। যারা কমেন্ট সেকশনে কমেন্ট করছেন, আমি শুধুমাত্র আপনাদের নামটি পড়ার চেষ্টা করছি, সেজন্য আশা করছি যারা বাকি যারা যুক্ত হয়েছেন প্রত্যেকেই সাথে থাকবেন। এবং আমাদের এই আজকের সরাসরি সম্প্রচারটুকু কে কোন জায়গায় যুক্ত রয়েছেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। বজলু মিয়া দেখছেন, ফজলে রাব্বি সাদিক দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আজকের এই শিক্ষার্থীর যে কর্মসূচি, শান্তিপূর্ণ যে কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে, সেই কর্মসূচি মূলত আমরা হ্যাঁ তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আমরা বিদায় নিচ্ছি। অনেকক্ষণ থেকে আপনাদেরকে সরাসরি সম্প্রচারে মূলত সেই তথ্যচিত্রের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি। পুরোটা লাইব্রেরি আপনাদের সাথে ছিলাম আমি রুবেল আহমেদ।